Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি দিদির বাড়ি। আমার মেয়ে তো দিদির বাড়িতে আছে, তোমরা জানোই। তো দিদির বাড়ি যাচ্ছি মেয়েকে আনতে। তো চলো বাসে চেপে পড়েছি, আর বাসটা দেখো পুরো ফাঁকা। তো একটু পরে ভর্তি হয়ে যাবে, কারণ এখন বাসের টাইম হয়নি, বাসটা ছাড়ার টাইম হয়নি। তো আমি খানিকক্ষণ আগেই এসেছি, তো ওই যে বসে আছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা এইমাত্র বাস ছাড়লো, এইমাত্র এখন কেমন বেরোচ্ছে বাস, কোথায় পৌঁছাবো জানি না। তো পৌঁছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এই যে এদিকে হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আর আমি যাবো হচ্ছে এই রাস্তায়।
বন্ধুরা, তোমাদের হয়তো বলা হয়নি আমি কোথায় যাচ্ছি, মানে আমার দিদির বাড়ি কোথায়। আমার দিদির বাড়ি হচ্ছে বহরমপুর। তো আমি চলেও এসেছি দেখো, আর টোটোতে চেপে পড়েছি। বাস থেকে নেমেই টোটো ধরেছি, টোটোতে করে যেতে হয় একটুখানি, বেশি দূর না, বাস থেকে নেমে কাছেই। তো এই যে এবার যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে যতটা পারবো ভিডিও শেয়ার করবো। জানি না কতটা পারবো শেয়ার করতে, তা যতটাই পারবো শেয়ার করবো।
এই যে বন্ধুরা পৌঁছালাম, এইমাত্র ঢুকলাম। আর ওই ঘরে এই যে আমার মেয়ে আর বোনজি আছে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন একটু বসি। আর এই যে চুল টুলের অবস্থা দেখো, চুলের অবস্থা কি, চুল পুরো উড়ে গেছে হাওয়াতে। মুখ চোখ ধুয়ে তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা এসে এসে দেখো বছরের নতুন একটা ফল পেয়ে গেলাম, তাল শাঁস। আমার দিদি এনে রেখেছে বাজার থেকে, আমি এসে খাবো বলে, আর সবাই খাবে আর কি। এই যে এটার মধ্যে দেখো, এই যে তিন কন্যা এখানে সব তাল শাঁস নিয়ে ব্যস্ত, তাল শাঁস খাওয়া হবে এখন।
আর আমি টোটো থেকে নামবো, তো নামার আগেই আমার দিদির মেয়েটা দাঁড়িয়েছিল ফ্ল্যাটের ওখানে, হ্যাঁ ওখানেই নামি তো টোটো থেকে। তো নামার আগে দেখছি দাঁড়িয়ে আছে, মানে কতক্ষণে মাসিমণি আসবে মাসিমণি আসবে এরকমভাবে যখনই যাই ওরকমভাবে দাঁড়িয়ে থাকে। তো মনে পড়ে আমরাও ছোটোবেলাতে এরকমই করতাম, কেউ আসবে শুনলে বারবার বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে আসতাম, আর এলো কিনা দেখতাম বা কতক্ষণে আসবে এটাই ভাবতাম। তো চলো এই যে দিদির মেয়ে আমাকে ছাড়িয়ে দিচ্ছে দেখো তাল শাঁস, আর পুরো ডাবের ভেতরে যেরকম জল থাকে সেরকম তালের শাঁসগুলোতে পুরো জল ভরা। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, আর একদম করছি। আর আজকে প্রথম খেলাম, দেখো ডাবের ভেতরে যেরকম জল থাকে পুরো সেই জলের মতনই লাগছে। ওরা তো প্রায় দিনই আনে, ওদের দুদিন তিন দিন খাওয়া হয়ে গেছে। আর আমি আজকে ফার্স্ট টাইম, মানে আজকে এই বছরে প্রথম খেলাম। আর এদিকে দেখো আমাকে কত কিছু খেতে দিয়েছে, লুচি, পায়েস, আলুর দম, তারপরে আম, আবার একটা কলা দিয়েছে। তা কলাটা আমি খেতে পারিনি আর আমি খাইনি, এগুলো সবই খেয়েছিলাম। এগুলো খেয়ে কি আর ভাত খাওয়া যায় বলো? তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আর সব দিদির বাড়ি এসে নতুন নতুন ফল খেয়েছি সত্যি করে, কাঁঠাল, তালের শাঁস, সব নতুন নতুন ফল। এই যে বন্ধুরা, এখানে রান্না হচ্ছে পটল চিংড়ি, আর হচ্ছে এখানে যে মাছ ভাজা চলছে।
দাঁড়াও।
বন্ধুরা, খানিকক্ষণ নাচ হলো, গান হলো, এবার হচ্ছে পড়াশোনা। মোবাইল বার করেছে পড়াশোনা, A for apple, B for ball, কত কিছু এখন পড়ছে দেখো। এটা হচ্ছে আমার দিদির ছোট মেয়ে, আর বড় মেয়েকে তোমাদের দেখিয়েছি মনে হয়, আমাদের বাড়ি এসেছিলো তখন। ওটা বড়, এটা ছোট। এই যে বন্ধুরা, রান্নাটা শেয়ার মানে খেতে বসে পড়েছি, শেয়ার করতে ভুলেই গেছি তোমাদের সঙ্গে, খেতে খেতে মনে পড়লো। এই যে শাক ছিল, পটল ভাজা ছিল, আর এদিকে পটল আলু চিংড়ি মাছ দিয়ে ডিম সেদ্ধ আর চাটনি। এ হচ্ছে দুপুরের মেনু। আর কয়েক পিস মাছ ভাজা করেছিল, তা ভাজা মাছটা আমরা খাইনি, আমি ডিম খেয়েছিলাম, আর কেউ কেউ মাছ খেয়েছিল, কেউ কেউ ডিম খেয়েছিল। এই যে বন্ধুরা, এখন আমরা বিকেলে ছাদের মধ্যে বসে আছি, একটু রিলস টিলস বানাবো বলে এলাম। আর চলো ছাদ থেকে একটু ঘুরে দেখাই, সামনে একটা ফ্ল্যাট আছে, আর এই যে এই পাড়াটুকু তোমাদের চলো ঘুরে দেখাই। এই যে এটা হচ্ছে আমার দিদির বাড়ির পাড়া, আর এই যে ওটা হচ্ছে ফ্ল্যাট। আর আরেকজনকে দেখো ট্যাঙ্কির উপর উঠে বসে আছে। সব থেকে বড় জিনিস তোমাদের দেখায়, আমার দিদির মেয়ে যে ড্রাগনের গাছ লাগিয়েছিল, তা দেখো ফুল ধরেছে। এই যে দেখো কতগুলো ফুল এসছে, আর গাছগুলোও কত বড় হয়েছে দেখো। তো চলো এখনকার মতন টাটা।